আমি এসআই সুলতান উদ্দিন, চন্দ্রগঞ্জ হাইওয়ে থানা। আজকে আমাদের এই অদ্য ভোরে ফজরের নামাজের আগ মুহূর্তে রড বোঝাই ট্রাক এবং এটা ওই লক্ষ্মীপুরগামী আর সিএনজি চৌরাস্তাগামী দুটার মধ্যে সংঘর্ষ সংঘটিত হয়, সংঘর্ষ সংঘর্ষ সংঘটিত হয়। আমরা অলরেডি ওই সিএনজির তিনজন যাত্রী, এর মধ্যে একজন ড্রাইভার, একজন সেনা সদস্য, একজন বয়স্ক লোক যিনি কবরপুরের, তাদের লাশ উদ্ধার করা হয়েছে এবং তাদের লাশ হাসপাতালে প্রেরণ করা হয়েছে এবং আরও একজনের বা দুইজনের থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। তা আমরা ওই নোয়াখালী ফেনী থেকে কেরাং আনছিলাম, কিন্তু সেই কেরাঙের রশি এই তার ছিঁড়ে গেছে, এটা রড বোঝাই তো এই জন্য পারে নাই, তার ক্যাপাসিটি বিশ। এখন আমরা চট্টগ্রাম থেকে বারআউলিয়া থেকে পঞ্চাশ টনি কেরাং আনার জন্য ওই অনুরোধ করছি, ওখান থেকে আসলে পরে এই ট্রাক উদ্ধার হবে, পরবর্তীতে লাশ আবার হসপিটালে প্রেরণ করা হবে, তার নিয়ে নিজস্ব আত্মীয় স্বজন নিকট হস্তান্তর করা হবে।
গাড়ি নাম্বার কি জানা গেছে? গাড়ি নাম্বার বলে
না, গাড়ি নাম্বার জানা যায় নাই, এটা ট্রাক জানা যায় নাই এখনো, যেহেতু পানি নিয়েছে।
আর সিএনজি
সিএনজিও নাম্বার বোঝা যাচ্ছে না যেহেতু না মুখোমুখি সংঘর্ষ, মানে আমাদের অ্যাক্সিডেন্টের ধরন দেখে আমরা বুঝতেছি যে ওই চৌরাস্তা দিয়ে যে ট্রাকটা আসছিল সেই ট্রাকটা একবার সরাসরি এই ডাইনে কাইত হইয়া সরাসরি নিচে চলে গেছে, কিন্তু পাশে লাগছে ইয়ের মধ্যে ওই সিএনজিতে, এই সিএনজির যাত্রী সহ নিচে নেমে গেছে।
দুটোটা কি মুখোমুখি সংঘর্ষ হয়েছে সিএনজিতে? আরো কয়েকজন থাকতে পারে বলে আশা বলা যাচ্ছে।
একজন একজনের কথা বলছে যে পা একজন পাইছে, কিন্তু টাইনে আনতে পারতেছে না। যারা আমাদেরকে সানি ডুবুরি পাঠাইছিলাম তারা বলছে একজনের পা আছে,
কিন্তু এখনো একজন পাওয়া আছে,
পা আছে, মানে হাতে লাগছে, হাতে লাগছে।
চালকের কোনো তথ্য পাওয়া গেছে? ট্রাকের ট্রাকের চালকের
কি না না, ট্রাকের চালক তো পলাতক।
ট্রাকের চালক পলাতক।
আপনি হায়ার দুই একজন দুই একজন চারজন পুলিশ এদেরকে।